ভাইরে ভাই, ফোল্ডিং ফোনে এখন প্রযুক্তি। হ্যাঁ, আজকে একেবারে ড্যাশিং ডিজাইনের একটা ফোল্ডিং বাটন ফোন নিয়ে কথা বলবো। দেখতেই পাচ্ছেন ধরতে কিন্তু বেশ গর্জিয়াস ফোনটি, মনেই হবে না যে হাতে আপনার একটা ফোন আছে। যারা একটু স্টাইলিশ ড্যাশিং ডিজাইনের ফোন খুঁজে থাকেন আজকের ভিডিওটা তাদের জন্য। আর সম্পূর্ণ ফোনটি হচ্ছে প্লাস্টিক বিল্টের, তবে এই ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে। আর পেন্টিং ডিজাইন মানেই ভাই গ্লসি গ্লসি একটা ভাব, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং এই ফোনটি কিন্তু দুটা তিনটা না, একেবারে পাঁচ সাতটা কালারে মার্কেটে এসেছে। তাছাড়া ফোনটির প্রাইসও কিন্তু আহামরি না, মাত্র পনেরোশো টাকা করা হয়েছে। এখন পনেরোশো টাকার বিনিময়ে ফোনটি আপনি কেন কিনবেন, ফোনটির সাউন্ড কি লাউড আসে কিনা, ফোনটির আর কি কি ফিচার সুযোগ সুবিধা থাকবে, কতদিন ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন, সব এ টু জেড জানতে চলেছেন আজকে এই ভিডিওতে। ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে এবং three point five M M headphone jack থাকবে। তাছাড়া ফোনটির মাইক্রোফোনটি কিন্তু একদম নিচ বরাবরই আছে এবং ফোনটিতে ছয় ছোট্ট একটা ফ্ল্যাশও থাকবে। তাছাড়া জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও থাকবে। আর এই সেই কাঙ্ক্ষিত জিনিস, এইটা কি ভাই? প্রথমে আমি ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করে নেবো। রেয়ার প্যানেলটা খুলতে কিন্তু মোটামুটি বেশ বেগ পেতে হয়েছে আমাকে। আর এই ধরনের প্যানেল ভাই, এই ঘাটগুলো যদি একবার ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু একেবারে ফোনটাই অকর্য, মোট কথা। অবশ্যই সাবধানে খুলতে হবে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু এখানে নেটওয়ার্ক এন্টেনা আমরা দেখতে পাচ্ছি, পুরো স্ট্রং নেটওয়ার্ক হবে কিনা সেটাও জানাবো। এবং একটা এইচডি কার্ড বত্রিশ জিবি ইউজ করা যাবে, আর ছোট্ট একটা সিম ইউজ করা যাবে, একেবারে বড় একটা সিম ইউজ করা যাবে, কেউই হতাশ হবেন না। ফোনটির যে ক্যামেরা আছে একটা, ফ্ল্যাশও আছে একটা। আর ফোনটির যে মূল বডিটা এটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন সেই কাঙ্ক্ষিত ফিচার্সটা কি? সেই কাঙ্ক্ষিত ফিচার্সটা আছে যে অনেকে আছেন ভাই বাটন ফোন, গোলাকৃতির ফোন পকেটে রাখলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি চান্স। তাই কোম্পানি আপনার যেন পড়ে যে ফোনটির ক্ষতি না হয় সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু এখানে ফিতা বাঁধার জন্য একটা সিস্টেম করে দিয়েছে। মোট কথা আপনি গলার সাথে ঝুলিয়ে রাখতে পারবেন, বেল্টের সাথে মাজার ঝুলিয়ে পকেটে রাখতে পারবেন, কোনো ধরনের ক্ষতি কিন্তু এই ফোনটির হবে না। এই জিনিসটা কিন্তু আসলে জোস ছিল। এবং ফোনটির সাথে থাকবে একটা ফাইভ সি ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে এই ফোনটি দিয়ে দেড় দিন দুদিনের মতো চার্জ নিতে পারবেন। তবে এই ফোনটি ব্যাটারিটা ফুল করতে আপনাকে এক ঘন্টা প্লাস সময় দিতে হবে। আর এই ব্যাটারি নষ্ট হলে ভাই টেনশনের কারণ নাই, এটা কিন্তু সমস্ত জায়গায় অ্যাভেলেবেল আছে এই ব্যাটারি। এই ব্যাটারি নিয়ে কিন্তু টেনশনে পড়তে হয় না। তবে ভাই যেই যা বলেন, ফোনটির মডেলটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ফোনটি নিয়ে বিস্তারিত আরও আলোচনা করার আগে আমি বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হন এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়।
ফোনটির মডেল ছিল মাইক্রোনেক্স এম এক্স একত্রিশ এবং পনেরোশো টাকা প্রাইস রাখা হয়েছে এই কিট কিউট ফোনটি। এখন দেখার বিষয় যে ফোনটির যে কিপ্যাডগুলো, সম্পূর্ণ কিপ্যাডই কিন্তু রাবার বিল্টের, এখানে যেটা দেখতে পাচ্ছেন। অবশ্য সেম মডেলের একটা স্যামসাং ফোন কিন্তু অনেক আগে ছিল, একই ফিল পাবেন। ফোনের কিপ্যাডগুলো কিন্তু প্লাস্টিক বিল্টের না, একেবারে রাবার বিল্টের হবে, মোটামুটি নরম হবে বেশ। এই কারণেই কিন্তু প্রেস করে আরামদায়ক এবং স্বস্তি ফিল করতে পারবেন। ফোনটির জয়স্টিক বরাবর চেপে রাখলে কিন্তু এখানে যে ফ্ল্যাশটা আছে এটা ইউজ করতে পারবেন। ফোল্ডিং ফোনে কিন্তু ছোট্টখাটো একটা ফ্ল্যাশ দেওয়া আছে। আর অক্ষরের সাইজগুলোও কিন্তু মোটামুটি display ছোট হিসেবে বেশ বড়। কিছু ফোন আছে তিন চারটা অক্ষর বড় এসে কিন্তু ছোট হয়ে যায়, কিন্তু এই ফোনটিতে ওই প্রবলেম নেই। টোটাল অক্ষরটাই কিন্তু আপনি বড় পাবেন, নাম্বারটা দেখতে পারবেন সুন্দরভাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। এখানে কিন্তু one point seven seven inch একটা display দেওয়া আছে এই ফোনটিতে, তবে একটাই কিন্তু display থাকবে এই ফোনটিতে। তবে ডিসপ্লের যে ব্রাইটনেস প্রাইস হিসেবে কিন্তু আরেকটু বেটার করা যেত। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা দেখবো এখানে যে ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি কত ছিল, এখানে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি আছে এই ফোনটিতে। এবং ফোনটিতে miss call, dial call, receive call থাকবে, অ্যাডভান্স সেটিংসে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। অটো রিডায়াল থাকবে ফোনটিতে, connect notice, auto call record থাকবে, অল কলগুলো কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন এবং অ্যান্সার মুড থাকবে। বলে রাখা ভালো, এখানে প্রত্যেকটা অপশন এবং প্রত্যেকটা লেখা কিন্তু দেখতেছেন এখানে কিছুটা ভিতরে ঢুকে আছে। অবশ্যই ফোনটির ভিতরে থাকবে ম্যাজিক ভয়েস, আপনি কিন্তু কণ্ঠ চেঞ্জ করে ওই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন। অনেক সময় বন্ধু বান্ধবের সাথে কিন্তু মজা নিতে পারেন নতুন সিম ঢুকিয়ে। এছাড়াও ফোনটির ভিতরে মাল্টিমিডিয়া থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে, ভিডিও রেকর্ডার থাকবে, সাউন্ড রেকর্ডার থাকবে এবং এফ এম রেডিও থাকবে। আপনি কিন্তু এই ফোনটিতে হেডফোন বিহীন এফ এম শুনতে পারবেন। আর ভলিউম বাড়ানো কমানোর প্রয়োজন হলে হ্যাশ এবং স্টার প্রেস করতে হবে, তাহলে কিন্তু কমিয়ে নিতে পারবেন। ফোনটিতে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরাও আছে, আপনি এই ক্যামেরা দিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন। তবে কিছু স্টোরেজও কিন্তু আছে, অবশ্যই একটা এসডি কার্ড ঢুকিয়ে নিতে হবে বত্রিশ জিবির। ফোনটিতে একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, টুলসে ঢুকলে কিন্তু গেমসও থাকবে। তবে এই গেমসগুলো কিন্তু ভাই একেবারেই ফ্রি, এই সাপের গেমস একেবারেই ফ্রিতে খেলতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা দিয়ে কিনতে হবে না এই গেমসগুলো। এবং এই ফোনটির ভিতরে Bluetooth থাকবে, Torch থাকবে, এখান থেকে ইউজ করতে পারবেন, ক্যালকুলেটর, অ্যালার্ম, ওয়ার্ল্ড ক্লক থাকবে, ক্যালেন্ডার থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে। তবে এখানে যদি আপনি জিরো প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে power saving mode auto on হয়ে যাবে। আপনার যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন তারা কিন্তু এই অপশনটা ইউজ করতেই পারেন। এবং এই ফোনটিতে এছাড়াও কিন্তু থাকবে ওয়ার্ল্ড ক্লক, ক্যালকুলেটর সেভিং। তাছাড়া ফোনটির ফাইল ম্যানেজার আছে, এখানে কিছু স্টোরেজ দেওয়া আছে এবং প্রোফাইল। ফোনটির যে রিংটোনের সাউন্ড বরাবরের মতো শুনবো, চলুন দেখা যাক।
ফোনটির এই রিংটোনটা একটু সাউন্ড পাবেন, আর দুই নাম্বার যে রিংটোনটা এটা কিন্তু সাউন্ড কিছুটা কম হবে, তবে নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে ইউজ করার ব্যবস্থা আছে। আর একটা কথা জেনে রাখা ভালোই, ফোনটিতে কিন্তু একেবারে যে উচ্চ স্বরে সাউন্ড হবে সেটা কিন্তু না, মিডিয়াম পর্যায়ে সাউন্ড পাবেন অবশ্যই। আর কল কোয়ালিটি নেটওয়ার্ক নিয়ে কিন্তু কথা বলবো। টাইম অ্যান্ড ডেট থাকবে ফোনটিতে, ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলাতেও কিন্তু ইউজ করতে পারবেন। ডিসপ্লে এবং ডেডিকেটেড কি থাকবে, অটো আপডেট এই সমস্ত অপশন আছে, ফ্লাইট মোডের মতো অপশন কিন্তু আছে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি দিয়ে, এবং মোবাইল ট্রেকারও আছে, ডুয়েল সিম সেটিংস আছে, এলইডি এখানে এখান থেকে কিন্তু আপনার যে ব্রাইটনেস সেটা কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফোনটির ভিতরে আরও একটা অপশন আছে, এখান থেকে কিন্তু আপনার এলইডির যে লাইটটা এটা যদি আপনি call, S M S, power on off এই এগুলো অন করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে লাইটটা জ্বলবে নিভবে। এই অপশনটা কিন্তু এই ফোনটির ভিতরে দেওয়া আছে। ইন কি লক আছে, রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিস্টার্টও দিয়ে নিতে পারবেন। এই ছিল মোটামুটি সেটিংস। এছাড়া সার্ভিস আছে ফোনটির ভিতরে, সিম ঢুকালেই অপশনটা ওপেন হবে। এখন মূল আকর্ষণ হলো এই ফোনটির যে কল কোয়ালিটি। এই ফোনটির কলের যে সাউন্ড এটা কিন্তু লাউডে আসে না, লাউডে কোনো স্পিকারই নিয়ে আসবে কিভাবে? এই ফোনটি যারা কলের সাউন্ড লাউডে আসবে না, যারা খোঁজ করেন এমন ফোন, তারা কিন্তু পছন্দের লিস্টে রাখতেই পারেন। আর নেটওয়ার্কও ফোনটির অ্যাভারেজ কোয়ালিটির পাবেন মোটামুটি, একেবারে যে কোয়ালিটি ভালো ছিল সেটা বলা যাবে না, একেবারে খারাপও না। সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ডিল হতেই পারে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আমি এই ফোনটি সম্বন্ধে আরও একটা কথা বলে নিতে চাচ্ছি যে ফোনটির র্যাবন যদি কেটে যায় তখন কি করবেন? কিছু ফোন আছে ভাই র্যাবন কেটে যায়, আর এই ধরনের ফোন তো এখন অ্যাভেলেবেল না, র্যাবন কাটলে কিছু করার থাকবে। হ্যাঁ অবশ্যই এই ফোনটিতে কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি সার্ভিস পাচ্ছেন এবং একটা চার্জারও পাচ্ছেন সাথে। এক বছরের ওয়ারেন্টির বিনিময়ে যদি র্যাবন আপনার কেটেই যায় সেক্ষেত্রে কিন্তু আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন তাদের মাধ্যমেই কিন্তু এই র্যাবনটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর এক বছরের পরে র্যাবন কেটে গেলেও কিন্তু আপনি সেই একই মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টাকা পে করতে হবে। আর যদি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হয় সেক্ষেত্রে তাদের ওয়ারেন্টি কার্ডের নাম্বার সহ দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মোট কথা সব মিলিয়ে কিন্তু পারফেক্ট একটা ডিল হতেই পারে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন কোন আকর্ষণীয় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।